হাই বন্ধুরা, আজকে আবার দুপুরে একটা রান্না নিয়ে চলে এসেছি। শনিবারের রান্না মানে একদম হালকা ফুলকা, কিছু সেরকম রান্না করবো না, একদম অতি সাধারণ রান্না। চলুন বন্ধুরা, কিন্তু অন্যরকম সমস্ত কিছুটাই করবো, একটুখানি ঘরোয়া রান্না। চলুন কি রান্না করি প্রতিদিনের মতন আপনাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করে দিলাম। ফুলকপি আলু ভাজা করবো। এখন ফুলকপি আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য এই যে কড়া বসিয়ে দিয়েছি। আর এপাশে কিন্তু আমার ভাত হচ্ছে। এই দেখুন দুটো শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, আর দেবো একটু পাঁচফোড়ন। এবার দেবো কপিগুলো দিয়ে একটু আগে ঢাকা দিয়ে দেবো মজার জন্য। আর এখানে দেখুন আমার ডাল সেদ্ধ করা হয়ে গেছে, পুরো মুসুর ডাল সেদ্ধ হয়েছে হয়ে গেছে, এটা ফোড়ন দেবো। আর এখানে করবো এরকম পেঁয়াজ করে নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি, শিম নিয়েছি, এটা দিয়ে একটা তরকারি রান্না করবো। সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কপি ভাজাটা মোটামুটি হয়েছে। আর কপি ভাজার উপরে অল্প একটু চিনি দানা ছড়িয়ে দিয়েছি আমি। আর এখানে আবার কড়া বসিয়ে দিয়েছি, ওই ডালটা ফোড়ন দিয়ে নেবো। ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি অল্প তেল দেবো। ডাল ফোড়ন দিতে তো বেশি তেল লাগে না বন্ধুরা, অল্পই একদম তেল দেবো। দুটো শুকনো লঙ্কা দেবো, আর দেবো একটু পাঁচফোড়ন। মাঝে ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। ডালটা একটু ফুটে যাক। আর এখানে আমার ফুলকপি আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন পেঁয়াজ কলিগুলো আলাদাভাবে ধুয়ে নিয়েছি, আর শিম আলু আর টমেটো এক জায়গা করে নিয়েছি। চলুন এই সবজিটা রান্না করলে কিন্তু আমার দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এবার নিয়েছি আদা নিয়েছি, জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, মৌরি নিয়েছি, সর্ষে নিয়েছি। এই পেঁয়াজ কলি আলুর তরকারিটা করার জন্য আমি এই মশলাগুলোই নিয়েছি। আর শুকনো লঙ্কা একটু লঙ্কাটা একটু বেশিই নিয়েছি, কেন পেঁয়াজ কলিটা একটু মিষ্টি মিষ্টি হয় বন্ধুরা, তার জন্য কিন্তু আমি একটুখানি ঝালটা একটু বেশি দেবো। আর এর সঙ্গে আমি একটা হচ্ছে টমেটো মিক্সি করে দেবো মশলার সঙ্গে, আর একটা টমেটো থাকবে সবজির সঙ্গে। চলুন বন্ধুরা, এটা করে মশলাটা আমি করে নিই। আর এখানে কি করবো বন্ধুরা, এই পেঁয়াজ কলিটা আমি ভেজে নেবো। আগে আমি পেঁয়াজ কলিটা ভেজে নেবো, তার জন্য একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে পেঁয়াজ কলিটা কিন্তু আমি একদম ভেজে নেবো সুন্দর করে। ভেজে সবজি ভেজে রান্না করলে কিন্তু সেটার স্বাদ কিন্তু অন্যরকম হয়, তাই কিন্তু আমি সব সবজিগুলো ভেজে নেবো। নিয়ে কিন্তু আমি সবজিটা আজকে রান্না করবো পেঁয়াজ কলি আলুর তরকারিটা। এইরকমভাবে হালকা করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ কলিটা। এবার আমি তুলে নেবো করে দেবো। তেলটার মধ্যে একটু করে হালকা করে একটু পাঁচফোড়ন দেবেন। আর এখানে দেখুন আমার যে বাটাটা নিয়েছিলাম সেটাও কিন্তু আমার মিক্সিতে মিক্সি করা হয়ে গেছে বন্ধুরা। চলুন এবার আমি দিয়ে দিই আস্তে আস্তে করে এই সবজিগুলোকে। আর আমার যে এখানে যে একটা আওয়াজ হচ্ছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে আমার ভিডিওতে একটা আওয়াজ আছে, সেটা কিন্তু একটা কুচিনার আওয়াজ। হ্যাঁ, একটুখানি এ করবেন। দিয়ে দিলাম, আগে আমি দিয়ে দিলাম সিমগুলোকে।
শিমের মধ্যে আমি একটু হলুদ নুন দিয়ে দিলাম বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিন্তু আমি আলুগুলোও তুলে দেবো। তাহলে শিম আলু একসঙ্গে কিন্তু আমার তৈরি হবে, ভাজা ভাজা হবে এবং সেদ্ধটাও হবে, একসঙ্গেই হবে দুটো। এইভাবে একটুখানি দুটোই একসঙ্গে ভাজা ভাজা করে আমার আলুটা আর ইয়েটা কিন্তু সিমটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি টমেটোটা দিয়ে দিলাম। এই যাচ্ছে কোথায় দেখছেন, এক হাতে ফোন ধরে আমি ভিডিও করছি বন্ধুরা, তাই একটুখানি অসুবিধা হচ্ছে। কি দেবো, আমি মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা পুরোটা দিয়ে দেবো। দেখুন আন্দাজ মতন যেমন হলুদ, আর ভাজার সময় একটু লবণ দিয়েছি তাই অল্প করে পরিমাণে হলুদ নুন বন্ধুরা দিয়ে এটাকে ভালো করে আমি এবার কষতে দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, কেন আলুটাও সেদ্ধ হবে আর কষাও হবে, একসঙ্গে কিন্তু হবে কমপ্লিট হয়েছে। বাহ, এই দেখুন তেলও ছেড়ে গেছে অনেকটা। এবার এই পর্যায়ে কী করবো, পেঁয়াজ কলিগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। এই দেখুন পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু একদম সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে সুন্দরভাবে একদম। এই পর্যায়ে আমি কী করবো বন্ধুরা, মশলা পুরো কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। পেঁয়াজ কলির এরকম তরকারি যদি না আপনারা খান, একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগে এই পেঁয়াজ কলি আলুর তরকারিটা, খুব সুন্দর লাগে। চলো এবার সেদ্ধ হতে দিয়ে দিই, সুন্দরভাবে ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা আমার পেঁয়াজ কলি আলুর তরকারিটা কিন্তু এইভাবে হয়েছে, এরকম ধারা। আর একটু তেল ছাড়বে, তারপরে কি দেবো বন্ধুরা, আমাদের গাছে যে ধনে পাতা হয়েছে আমি অন্য ভিডিওতে আপনাদের দেখেছি, সেখান থেকে কিন্তু আমি রান্নার সময় একটু একটু করে তুলে নিয়ে আসি আর রান্নার মধ্যে দিই। আর খুব সুন্দর কিন্তু গন্ধ কিন্তু, জানেন তো ধনে পাতাগুলো এত সুন্দর না, নিজেদের বাড়ির তো কোনো সার কোনো কিছু না, পুরো মাটিতে খুব সুন্দর, অল্প দিলেই কিন্তু হেভি টেস্টি হয়ে যায় একদম। আর দেখুন তেল আমার রান্না থেকেও কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার না বন্ধুরা, দুপুরে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। ফুলকপি আলু ভাজা, মুসুর ডাল আর পেঁয়াজ কলির ঝাল। এই রান্নাটা একবার করে দেখবেন বন্ধুরা। ফুলকপি আলু ভাজা তো আর লোককে কিছু বলার নেই, আর ডালও কিছু বলার নেই, কিন্তু এই পেঁয়াজ কলি আলু তরকারিটা একবার করে দেখবেন, অসাধারণ লাগে। একটু ঝাল ছড়া দেবেন, ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, কেন পেঁয়াজ কলিটা মিষ্টি মিষ্টি হয়, তার জন্য একটু ঝালের দরকার আছে। তাই যদি আজকে দুপুরে রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আর খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আর এখানে গরম ভাত। চলুন দুপুরে খাওয়াটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে একদম, যা রান্না হয়েছে। তো যদি ভালো লাগে তো বলবেনই। শুভ দুপুর বন্ধুরা, সাথে থাকবেন, পাশে থাকবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আপনাদের দিদিভাই দুটো শুনতেই রাজি আছে।